জানাই, এখানে উপস্থিত রয়েছেন আজকের এই যে আমাদের র্যালি হলো।
তৃণমূল পরিচালিত দাঁইহাট পৌরসভার চেয়ারম্যানকে অপসারণের দাবি জানালো দলেরই উপপৌরপ্রধান। প্রকাশ্য পথসভা থেকে দাঁইহাট পৌরসভার বর্তমান পৌরপ্রধান প্রদীপ রায়কে অপসারণ করার দাবি তোলেন উপপৌরপ্রধান অজিত ব্যানার্জি।
বর্তমান চেয়ারম্যান সবাইকে নিয়ে চলতে পারছেন না। চেয়ারম্যানের কাছে এরা কেউ সম্মান পায় না। এই যে মহিলা কাউন্সিলর আছে, এরা আর সম্মান পাননি বলে আজকে ওনার কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন। তাই আমি বলি, দাঁইহাটে পরিষেবা একবারই বন্ধ। দেখুন, রাস্তাঘাট, নর্দমা, সমস্ত কিছু, ডাস্টবিন গন্ধ ছাড়ছে, পরিষ্কার হয় না। জলের ইয়ে দিয়ে পোকা বেরোচ্ছে, উনি সেদিকে লক্ষ্য রাখেন না। উনি ওনার গদিটা কি করে থাকবে, তিনজনা কাউন্সিলর নিয়ে উনি ব্যস্ত। তাই আমার এই মিছিল থেকে আমি জনগণের ধিক্কার জানাই যে আপনি অবিলম্বে পদত্যাগ করে বেরিয়ে যান, তাতে এদের সম্মানটা বাড়বে। উনি তা করবেন না, নির্লজ্জের মতো উনি ওখানে গদি আটকিয়ে পড়ে থাকবেন। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা প্রত্যেকটা আন্দোলনে আমাদের সামিল হবেন। এবং মমতা ব্যানার্জি এমন একজন মুখ্যমন্ত্রী, তার কাছ থেকে নেয়নি একজন আছে না, নাই। আমাদের ভোটে, পৌরসভার ভোটে আমরা বিরাট ভোটে লিড দিয়েছিলাম, কিন্তু দেখা গেল পার্লামেন্টের ভোটে আমরা 2500 ভোটে ডিফিট এবং 9টা ওয়ার্ড বিজেপি দখল করে নিল। এই বিজেপি কারা? এরা কি সত্যিকারের বিজেপি? না, এরা সত্যিকারের বিজেপি নয়, এরা বিক্ষুব্ধ তৃণমূল। এরা আমাদের চেয়ারম্যানের কাজকর্মের ওপর বীতশ্রদ্ধ হয়ে এরা বিজেপিকে ভোট দিয়েছে। আবার এরা ফিরে আসবে জোয়ারে আমাদের তৃণমূলে, যখন চেঞ্জ হয়ে যাবে আবার এরা জনজোয়ারে চলে আসবে। তাই আপনাদের কাছে বলছি, যখন যেটা ডাকবে আপনারা আমাদের ডাকে আসবেন, আপনাদের পাশে আমরা থাকবো। আপনাদের পাশে যেটা হবে আমরা সবাই মিলে ভাগ করে আমরা অংশ নেব। তাই সবাইকে শুভেচ্ছা জানাই এবং বলি, আগামী 21 তারিখে আপনারা সকলেই কলকাতা যাবেন। আমাদের নেতা মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি এবং রবীন্দ্রনাথ চ্যাটার্জি, আমরা কিন্তু তৃণমূলেরই লোক, আমরা তৃণমূলের বিরুদ্ধে নয়। কিন্তু কিছু আছে এখানে কয়েকজনা যারা ওয়ার্ড ওয়ার্ডে বলেছে যে এই মিছিলে যাবে না। এটা কি সিপিএম এর মিছিল? আমি বলতে চাই, তাদেরকে দাঁড় করিয়ে এইখানে তাদের মানে এখানে দাঁড় করিয়ে তাদেরকে জবাব চাইবো যে আপনারা ওয়ার্ডে ওয়ার্ডে মমতা ব্যানার্জির মিছিলের বিরুদ্ধে কেন বলছেন? এরা হচ্ছে তৃণমূলের কট্টর তৃণমূল। এদিকে ভুল বুঝিয়ে দূরে রাখা যাবে না। যারা করছেন তারা তৃণমূলের ক্ষতি করছেন। আমরা এই সমস্ত ব্যাপারটা আমাদের মহলে জানিয়েছি। সুব্রত বক্সি, ফিরহাদ হাকিম সবাইকে জানিয়েছি এই ব্যাপারটা। তাদের ওয়াকিবহাল আছে, তারা বলেছে 21শে জুলাই যেতে দিন, তারপর দেখে আমরা যাই হোক একটা ব্যবস্থা নেব। তিনজনা কাউন্সিলর নিয়ে ভোট চালানো যায় না। আমাদের কাউন্সিলররা সরে এসছে, তারা সম্মান পায়নি, তাদের কথাবার্তা উনি শোনেন না, উনি খালি গেলেই বলেন পরে দেখা হবে, পরে দেখা হবে। এই জিনিসটা চলে না। এই চেয়ার কিন্তু একবারে পাকা চেয়ার নয়, যখন তখন ভেঙে পড়বে। তাই আমরা এই জনগণের গর্জন, চেয়ারম্যানের অপশাসন চাই, এই বলে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম।
মঙ্গলবার দাঁইহাট শহরের স্টেশন বাজার তৃণমূল কংগ্রেস কার্যালয় থেকে আগামী 21শে জুলাইয়ের সমর্থনে একটি মিছিল বের হয় এবং মিছিল শেষে দাঁইহাট পৌরসভার মোড়ে এই মিছিল শেষ হয়। মিছিলের পর একটি পথসভারও আয়োজন করা হয়, কিন্তু এই মিছিল বা পথসভায় দেখা মেলেনি চেয়ারম্যানের। যদিও চেয়ারম্যান বলেন, আমি দলের অনুমতি ছাড়া কোথাও যাই না, আমাকে জেলা সভাপতি বা শহর সভাপতি কেউই এই মিছিল বা পথসভায় উপস্থিত থাকার কথা বলেননি, তাই আমি উপস্থিত ছিলাম না।
21শে জুলাইটা তো দলেরই অনুষ্ঠান, শহীদ দিবসে সকলেই যাবে। দিদি বলেছেন যতদিন থেকে এটা শুরু হয়েছে ততদিন প্রত্যেকেই 21শে জুলাই যায়। 21শে জুলাই যাওয়ার জন্যে প্রত্যেকেই বলে। আমি আমার মুখ থেকে এই ধরনের কথা বেরোবে না যে 21শে জুলাই যাবেন না, বারণ করব, এরকম স্পর্ধা আমার নয়। কারণ আমি তো একজন দলের সৈনিক। যারা ওই ধরনের কথা বলেন তাদের তো অনেক রকম মুখ আছে, এক জায়গায় এরকম বলেন, আর এক জায়গায় অন্যরকমভাবে কথা বলেন। যাই হোক, আমি দলের বাইরে বেশি কিছু বলবো না। দলই এইটা পাবে, সংবাদটা নিশ্চয়ই আপনাদের সংবাদপত্রে ছাপার আকারে বেরোবে, তারা সকলেই দেখবেন, তারা সকলেই বোঝেন। আমার মাননীয় জেলা সভাপতি তিনিও জানেন, তিনি সব ব্যাপারটাই লক্ষ্য রাখছেন, বলেছেন। এটা ওনাদের মন্ত্রীদের কাছেও তারা যে কথাগুলো লিখে এসছেন সেগুলোও তারা বলেছেন, মানে আমাকে বলেছেন যে ঠিক আছে, যথাসময়ে আপনাকে চিন্তিত হতে হবে না, দল যেটা ভালো বুঝবে সেটা করবে।
আমার অন্য কিছু বলার নেই। ওনারা অপসারণ চাইতেই পারেন, দল আমাকে নিযুক্ত করেছে, দল যদি মনে করে না আমাকে সরে যাওয়া উচিত, আমি নিঃসন্দেহে একবারে সসম্মানে সরে যাব। আমি কাউকে কারোর মনে ব্যথা দিতে চাই না, কিন্তু যে কাণ্ডগুলো ঘটেছে সেই কাণ্ডগুলো আমি আগেও বলেছি, আবারও বলছি। চলে যাবার আগে আমি সভাপতির কাছে সমস্ত কাগজ জমা দিয়েছি, তিনি নিশ্চয়ই সঠিক জায়গায় সেগুলো দেবেন, পরেই প্রমাণ হবে যে কে ঠিক কে ভুল। না জানি, এটা তো আমি দলের অনুমতি ছাড়া কোনো জায়গায় যাই না। আমার এখানে দলের যদি জেলা সভাপতি আমাকে বলতেন এরকম স্ট্রিট কর্নার হবে আপনি যাবেন, আমি নিশ্চিতভাবে যেতাম। আমার এইখানকার দাঁইহাট শহর তৃণমূলের সভাপতি রাধানাথ ভট্টাচার্য যদি আমাকে বলতেন আমি নিশ্চিতভাবে যেতাম। তারা আমাকে কোনো কথা বলেননি যে আজকে স্ট্রিট কর্নার হবে, আমি তাও জানতাম না। আমি তো এই একটু আগে পৌরসভা থেকে এলাম, এসে বাড়ি এসে একটু বিশ্রাম করে এবার বেরোবো। আমি জানতামও না যে এরকম ঘটনাটা ঘটবে। এবং তারা আমাদের দলীয় কোনো কিছু বলতে গেলেই তাদের সম্পর্কে আমাকে বলতে গেলে বলো তো আপনারা তো আপনার দলেরই লোক, বলতে পারে তাদের এখন ইয়ে হয়েছে, তারা যে কোনোভাবে অন্য কিছু চাই না, তাদের গদি চাই।
দলের জেলা সভাপতি রবীন্দ্রনাথ চ্যাটার্জি এই প্রসঙ্গে জানান,
আগেই বললাম যে এটা দলীয় শৃঙ্খলা ভঙ্গের সামিল। সে চাইতেই পারে, তার অভিযোগ থাকতেই পারে, কিন্তু সেটা দলের ঊর্ধ্বতন নেতৃত্বকে জানালে তারা নিঃসন্দেহে বিচার বিবেচনা করবেন। যদি বোঝেন যে হ্যাঁ, এই পৌরপ্রধানকে দিয়ে চলবে না, তারাই পরিবর্তন করে দেবেন, যেমন শিশির মণ্ডলকে পরিবর্তন করেছিলেন। আমি যেটুকু দেখলাম সে ব্যাপারটা দলের ঊর্ধ্বতন নেতৃত্বকে জানাবো, তারা যা ব্যবস্থা নেবে তাই তারাই ব্যবস্থা নেবে।
এই রকম পরিস্থিতিতে রাজনৈতিক চাপানুতোর শুরু হয়েছে দাঁইহাট পৌরসভায়। Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।